উপরই হচ্ছে মব সৃষ্টি হয়েছে বা হচ্ছে যাদের উপর হামলা মামলা শিকার হয়েছে যারা, তাদের সকলের প্রতি আমাদের একটা সফট কর্নার কাজ করে, কারণ আমরা তো মজলুমের রাজনীতি করি। আমরা হিজবুত তৌহিদ ছাত্র ফোরামের মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চেয়েও হচ্ছে আজকে কেন হিজবুত তৌহিদ ছাত্র ফোরামের এই প্রোগ্রামে আসা, কারণ আমাদের গন্তব্যটা এক জায়গায়, মানে লক্ষ্যটা এক জায়গায়, পথটা ভিন্ন। হিজবুত তৌহিদ ছাত্র ফোরামের জন্য এবং একই সাথে ধন্যবাদ জানাই এমন একটা প্রোগ্রাম অনুষ্ঠিত করার জন্য। এখানে তো আসলে বিষয়টা ধর্মের, আমাদের সর্বপ্রথম জানতে হবে যে ধর্ম কি, ধর্ম আমাদের কি শিখায়। ধর্ম হচ্ছে মানব মুক্তির হাতিয়ার, শান্তি প্রতিষ্ঠার হাতিয়ার, যেটা আমরা সকলেই মানি। কিন্তু ধর্ম মানুষের জীবনকে যাপন করতে শেখায়, কি ন্যায় কি অন্যায় এটার বিভেদ করতে শেখায়, মানুষের প্রতি মানুষের যে ভ্রাতৃত্ববোধ এটাকে শেখায়। আমরা দেখি যে আসলে এই যে সংকট, বর্তমান যে সংকট, এই সংকটটা কেন? আমাদের অন্ধবিশ্বাস এবং স্বল্প জ্ঞানের জন্য। আমরা ভাবি ধর্ম মানেই হচ্ছে, ধর্মের অবমাননা মানেই হচ্ছে এখন তাৎক্ষণিক একটা সিদ্ধান্তে আসতে হবে বা তাকে হচ্ছে যে কোনো শাস্তি আমাদের দিয়ে ফেলতে হবে। যার ফলে আমরা যেটা করি, ধর্মের নাম করে ধর্ম অবমাননা করছে শুনলেই হচ্ছে আমরা একটা মব সৃষ্টি করি এবং ওই মানুষটাকে শাস্তির নাম করে গিয়ে হচ্ছে আগুনে পোড়ায় মেরে ফেলি। কিন্তু কোরআনে স্পষ্ট উল্লেখিত যে আল্লাহ ব্যতীত কোনো ব্যক্তির উপর বা কোনো প্রাণীর উপর তার সৃষ্টি অন্য কেউ আগুন দিতে পারবে না। আমরা সেটাও করি। আমাদের কি রাষ্ট্রীয় কোনো আইন নেই? আমরা জানি না, আসলে আমরা মানি না। আমরা চাই বিচার, কিন্তু করি অন্যের প্রতি অবিচার, যার ফলে এই যে মব ম্যাসাকার তৈরি হচ্ছে। আমরা হচ্ছে ধর্মের নাম করে কি করি, যেটা ভাই বলে গেল যে নারীদেরকে চাপায় দেওয়া বা অন্য ধর্মের যে লোকগুলো আছে তাদেরকে চাপায় দেওয়া। সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ এই বাইনারিতে আমি একদমই যাব না, কারণ হচ্ছে আমরা এই রাজনীতিটা করি না, যেটা আরমান ভাই বলে গেল, হ্যাঁ, আমরা এই বাইনারি রাজনীতি করি না। তো ধর্মের নাম করে যেটা হয়, আমরা দেখেছি যে উদীচী, ছায়ানট, ডেইলি স্টার বা হচ্ছে একই সময়ে অন্যদের উপর যে হামলা, আমরা এই হামলার সাপোর্টটাও করি না। কারণ হচ্ছে ধর্মের নাম করে আপনাকে আমাকে যখন নাস্তিক বানায় দেওয়া হয়, কোরআনে কি কোথাও বলা আছে যে আপনি নাস্তিক, আপনি নিজেকে নাস্তিক না বলা অবধি আমি ঘোষণা দিতে পারি আপনি নাস্তিক না? তো এটা হচ্ছে আমি যখন বলি যে ওই লোকটা নাস্তিক, আমি তার প্রতি একটা মিথ্যা অপবাদ দিয়ে দিচ্ছি। সূরা হুজরাতে স্পষ্ট উল্লেখিত, কাউকে কাফের মুরতাদ বলা যাবে না।
ইসলাম কখনো এটা শেখায় না যে মতের অমিল হলে তার প্রতি আঘাত করো, বরঞ্চ অন্যকে সম্মান করাটাই হচ্ছে ইসলাম শিখায়। যে ধর্ম অন্যের উপর জুলুম শিখায় সেটা আসলে ধর্ম না। আসলে ধর্ম তো শিখায় না, আমরা শিখাই, আমরা এটাকে বিকৃত করি। তো এই যে এই সময় এসে 5ই আগস্টের আগের কথা তো বাদই দিলাম, 5ই আগস্টের পরবর্তী সময়, অভ্যুত্থান পরবর্তী সময়ে হেযবুত তওহীদ ছাত্র ফোরাম থেকে শুরু করে পরই হচ্ছে মব সৃষ্টি হয়েছে বা হচ্ছে যাদের উপর হামলা মামলা শিকার হয়েছে যারা, তাদের সকলের প্রতি আমাদের একটা সফট কর্নার কাজ করে, কারণ আমরা তো মজলুমের রাজনীতি করি। আমরা হিজবুত তওহীদ ছাত্র ফোরামের মানে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চেয়েও হচ্ছে আজকে কেন হিজবুত তওহীদ ছাত্র ফোরামের এই প্রোগ্রামে আসা, কারণ আমাদের গন্তব্যটা এক জায়গায়, মানে লক্ষ্যটা এক জায়গায়, পথটা ভিন্ন। আমরা উভয়ই চাই যে দেশে শান্তি প্রতিষ্ঠা হোক। তো সেখান থেকে আমি বলবো যে ধর্মের নামে মানুষের উপর যে জোর জুলুম যা কিছুই হচ্ছে, এটা শুধুই মাত্র আমাদের ধর্মের প্রতি অন্ধবিশ্বাস এবং স্বল্প জ্ঞানের জায়গা থেকে। সুতরাং ধর্মের যে প্রকৃত জ্ঞান সেটাই সকলের মধ্যে ছড়িয়ে যাক, সকলে সেই জ্ঞানের চর্চা করুক, যার যার অবস্থান থেকে। এখানে যারাই উপস্থিত, আমার মনে হয় যে সকলেই সকলের অবস্থান থেকে একটা লক্ষ্য নিয়েই কাজ করি, যে দেশে শান্তি প্রতিষ্ঠা, প্রত্যেকটা মানুষ নিজ নিজ অবস্থান থেকে শান্তিতে থাকুক। তো আমি বলবো যে হেযবুত তওহীদ ছাত্র ফোরামের জন্য শুভকামনা, আগামীর জন্য শুভকামনা। তাদের যে লক্ষ্য উদ্দেশ্য এটা যেন সফল হয়, প্রতিটা মানুষ যেন ধর্মের প্রকৃত জ্ঞান যেটা সেটাকে ধারণ করে, অন্যের উপর যেন বর্বরতা না চালায়, এতটুকুই আমার কাম্য। ধন্যবাদ সকলকে।